রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিয়ে নিয়ে আমরা অনেক চেষ্টা করছি আমাদের ইউজারদের যাতে সহজে বিয়ে হয়ে যায়। আসলে বিয়ের ক্ষেত্রে বাধা আসলে অনেক। এই বাধাগুলোর মধ্যে আমরা তেরোটি বাধা আইডেন্টিফাই করেছি, আপনারাও জানেন। সেই বাধার মধ্যে আজকে আমরা অষ্টম সমস্যা নিয়ে আলোচনা করব। আট নম্বর বাধাটা হচ্ছে বংশ। বংশের কারণে বিয়েগুলো হচ্ছে না। ধরেন কেউ একটা বংশ, ভালো একটা উচ্চ বংশের লোক, সে চায় না তার চেয়ে একটু নিচু বংশের কারোর সাথে বিয়ে করতে। আসলে এই এগুলো আমাদের ধর্মে, ইসলামে এগুলোকে অ্যালাউ করে না। ইসলামে আসলে সম্মান বা মর্যাদা নির্ভর করে তাকওয়ার উপর, আপনি কতটা আল্লাহকে ভয় পান সেটার উপর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, সাহাবাদের জামানায় এরকম কোনো বংশ তেমন একটা উল্লেখযোগ্য কোনো ব্যাপার ছিল না। তারপরেও আছে। এজন্য এই বংশের কথা চিন্তা করে অনেক কিছু হয় না। একটা দেখা যায় যে তার বাবা মা হয়তো কোনো ভালো পেশার সাথে জড়িত ছিল না, কিন্তু ছেলে উচ্চশিক্ষিত হয়েছে, ভালো জব করে, বিশেষ ক্যাডার হয়ে গেছে, কিন্তু তাদের বাবা মা হয়তো কোনো একটা ছোট বা নিম্ন একটা কাজের সাথে জড়িত ছিল। উপযুক্ত হওয়া সত্ত্বেও সে বিয়ে করতে গেলে এই বংশগুলো এসে বাধা হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু এগুলো আমাদের দেখা উচিত না, বর্তমান অবস্থাকেই দেখা উচিত। কারো অতীত নিয়ে অতি বেশি ঘাটাঘাটি করাটা ঠিক হবে না। আপনার যদি সে ছেলে উচ্চতা ভালো থাকে, তার শিক্ষাগত যোগ্যতা ভালো থাকে, তাকে দেখতে সুন্দর লাগে, সে ভালো জব করে অথবা ভালো পেশার সাথে জড়িত, তাহলে এগুলো দেখা দেখলে বিয়ে দেরি হয়ে যাবে। একইভাবে আমরা পাত্রদেরকেও বলবো, আপনি যখন কোনো মেয়েকে আপনার পছন্দ হয়ে গেছে, সে মেয়ে এখন উচ্চশিক্ষিত, দেখতে সুন্দরী, তার উচ্চতা ভালো, কিন্তু তার বাবা মা হয়তো কোনো একটা কাজের সাথে জড়িত, হয়তো অফিসের কোনো একটা ছোট একটা পোস্টে জব করে তার বাবা, আপনি যদি এগুলো বেশি চিন্তা করেন তাহলে আপনার বিয়ে দেরি হয়ে যাবে। এই জন্য সব কিছু মিলবে না, এই কথাটা মাথায় রাখতে হবে যে যদি আপনার পছন্দের মধ্যে কিছু অংশ মিলে যায় তাহলে বিয়ে করা উচিত। আর এইভাবে যদি চিন্তা করেন বিয়ে সহজ হবে, আপনার হতাশা কেটে যাবে। আমরা চাই আপনি দ্রুত বিয়ে করুন। আর কোনো পরামর্শ থাকলে আমাদেরকে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।